কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়েছেন, যেটা আমি প্রথমে বলেছিলাম। মুমিনগণ পাশ করেছেন, মুমিনগণ সফলতা অর্জন করেছেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে, যারা বিনয়ের সাথে সালাত আদায় করেছেন, যারা নিজেদের নামাজে বিনয় অবনত, তারা সফল হয়েছেন। বলি সুবহানাল্লাহ। যে আসলে আপনি আসলেই যদি মৃত্যুবরণ করেন, আপনি আসলেই জবাব দিতে পারবেন কিনা। বারবার বলছি, পুনরায় বলছি, আবারও বলছি, এতদিন বলা হয়েছে, আরো বলা হবে, ভাই ফিরে আসেন, ফিরে আসেন, ফিরে আসেন রবের দিকে, ফিরে আসেন কল্যাণের দিকে। ধোকার মধ্যে আর পড়া যাবে না, অন্ধকারের মধ্যে আর ডুবা যাবে না, জাহান্নামের রাস্তায় আর যাওয়া যাবে না। অনেক অন্যায় করে ফেলেছি, অনেক জুলুম নির্যাতন করেছি, অনেক বেহায়াপনার মধ্যে ব্যস্ত ছিলাম, আর এদিকে যাওয়া যাবে না। ফিরে আসুন কল্যাণের দিকে, ফিরে আসুন রবের দিকে, ফিরে আসুন সন্তুষ্টির দিকে। আল্লাহ কবুল করুক বলে।